সাথে গল্প করি। তাই ছেলে মেয়ে ওখানে পড়তে বসেছে আর আমি এখানে চলে আসলাম। তো বসে বসে একটু গল্প করি, কারণ ওরা লেখছে, প্রাইভেটের হাতের কাজ দিয়ে গেছে, সেগুলো ওরা করছে। তো যারা যারা আমার গুরুজনরা আছেন, প্লিজ আপনারা সবাই আমার প্রণাম নিন। আর যারা আমার ছোটো ভাই বোনেরা আছে, প্লিজ তোমরা আমার বুক ভরা ভালোবাসা নেবে। আর সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবা। এই কথা কম বল বাবু, আসবো। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। তো একদিনও ওরা ঠিকভাবে পড়তে বসে না, বিশাল বদমাশ ছেলে মেয়েগুলো। মানে দুই বেলা প্রাইভেট পড়ে তাই। তো আজকে বাবা বলে গেছে যে আমি আসার আগে সব হাতের কাজটা করবি, তাই ওখানে দিয়ে এসেছি। কারণ আমি থাকলে একদমই, মানে দুই ভাই বোন তো একদমই কথা শোনে না, বিশাল দুষ্টামি করে, মার খায়ও কথা শোনে না। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। 2 মিনিট 2-3 সেকেন্ড হয়ে গেল, তো একজনকেও দেখা যাচ্ছে না। কে কোথায় লাইভে চলে আসুন, কে কোথায় আছেন প্লিজ অনলাইনে যারা যারা আছেন লাইভটাকে একটু জয়েন করুন। নমস্কার সবাইকে। প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন, তাহলে ভালো লাগবে। আর বিশেষ করে আমাকে একটু বাংলাতে কমেন্ট করবেন প্লিজ।
আমি আজকে কদিন ধরে ভাবছি যে আপনাদের দাদাভাইয়ের আমি মিলে কটা ভিডিও বানাবো, কিন্তু পারছি না। শুধু আপনাদের দাদাভাই একটা না একটা কোনো কাজে থাকে। আজকে আমাদের খুব সমস্যা হয়েছে, আজকে আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে, ওইটা ঠিক করতে করতে আপনাদের দাদাভাই সারাটা দিন লেগে গেল। তার জন্য আজকে একটু মানে ভালো করে একটা ভিডিও ছাড়তে পারিনি, এই নর্মাল যা মানে না ছাড়লে নয়, তার জন্য আমি একটু আগে দুটো ছেড়েছি। তুমি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো তার জন্য আর আমাদের ভিডিও বানানো হয় না। আমি আশা আশা বসে থাকি, আশা আশা বাসা বাঁধি, আশা আশা বাসা বাঁধি যে কখন আপনাদের দাদাভাই অবসর হবে আর ভিডিও বানাবো। সেই মানে সময়টাই পাচ্ছে না। ছোটো দিনের বেলা দৌড়ে চলে যায়, ওকে যদি বলি এমনি ও ভিডিও বানাইতে চায় না, তো মাথা গরম হয়ে যাব। তো অনেকেরগুলো বলে বলে আমি, প্লিজ একটু বাংলাতে কমেন্ট করবেন, আমি ইংলিশ আর হিন্দি বুঝি না, কথা বুঝি কিন্তু পড়তে পারি না, খুব কম পড়তে পারি। সহজ মানে যেটি একটু সহজ হয় সেটাই একটু বলতে পারি। তার মধ্যে আজকে ভেবেছিলাম যে আজকে আমিও বাড়িতে আছি, আমাদের পাড়াটা বেশি দূর না, ওইগুলো আমার কাস্টমার, ওরা সপ্তাহে একদিন আমার আশা বসে থাকে, আমার অপেক্ষা বসে থাকে। তো আমি ওইটা রাউন্ড দিয়ে এসেছি তাড়াতাড়ি করে, যে এসে আমি কয়টা আপনাদের দাদাভাই একা তো আর হয় না, আমার ছেলে মেয়েগুলো কথা শোনে না, একদম খেলেই সময় নষ্ট করবে, কিন্তু ভিডিও বানানোর কথা বললে ওরা করবে না। খুব জোর জবরদস্তি করে আমার ছেলেকে বলি ওই মোবাইলটা নেওয়ার জন্য, দেখার জন্য, তার কারণে এক দুটো করে যদি কোনো সময়। মেয়ে তো একদমই না, আজকে মেয়েকে বলেছি না তুই কর না, ও কিন্তু খুব সুন্দর নাচতে পারে, নাচে না, লজ্জা বা লুকিয়ে দেখবে কীরকম জানি। আমি চাই যে আমার ছেলে মেয়েটি ভালো নাচ গান পড়াশোনা এটি করুক, কিন্তু আমার ছেলে মেয়েটি না, সে কপালে না থাকলে নয়, পরে কি হয় জানি না, কিন্তু অক্ষণে এরকম কোনো ইচ্ছুক নেই ওদের, যে ওদের একটা ইচ্ছা জিনিসটা সেটা নেই। আর আপনাদের দাদাভাইয়ের আশা আশা বসে বাসা বেঁধে আর কোনো কিছুই আমার হলো না। আজকে ছোটো দিনের বেলা বললে আমি বকা খাবো, তা ওকে আর আমি বলতে পারলাম না, কারণ আমাদের এই মোটরটা ঠিক করে এনে লাগাতে লাগাতেই সন্ধ্যা হয়ে গেছে, 4:30 বেজে গেছে, ও আবার বেরিয়ে গেছে তাড়াতাড়ি করে, আর হলো না। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন, আর আমাকে একটু কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে। কারণ আপনারা সবাই সুস্থ থাকুন সেটাই আমি চাই, আর ভালো কথাটা শুনলে আরও বেশি ভালো লাগবে।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। ইচ্ছে হয় যে এক সময় আমি একটু কাজ করি, কাজ করতে করতে লাইভ করি। তো আমার নাইটি সেলাই করতাম, তো ওখানে বসে রয়েছি, কারণ নাইটি সেলাই করতে গেলে আবার আমার অনেকটা ঝামেলা হয়ে যায়, ঘরের মধ্যে সমস্যা হয়ে যাওয়া। যেহেতু ওখানে মাল এনেছি, মালে ঘর সেরকমভাবে ইয়ে করতে পারি না। আর নাইটি আনলে ঘরে এত মানে এটা তুলো, তো সেলাই করলে বিশাল তুলো নোংরা পড়ে, আর সময় দিতে পারবো না, তাহলে আমার ভিডিও হবে না। তার কারণে আমি আর নাইটিও আনছি না, পায়ের সমস্যা, পা ফুলে একদম ইয়ে হয়ে যায়, তার কারণে নাহলে আমি এইভাবে বসে থাকতাম না, আপনার সামনে একদমই টাইম পেতাম না আমি বসে। কারণ আমার সমস্ত দিকের থেকে কাজ করে এসেও আমি আবার নাইটি সেলাই করতাম, তো নাইটিটা ওখানে বাদ দিয়ে দিছি আপাতত। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ বন্ধুরা। একা একা তো বক বক করেই যাচ্ছি।
এই, কি করছিস মনা? তাহলে হই হাল্লা করছিস কেন? যার যার লেখা লেখ আলাদা আলাদা বসে বসে, আওয়াজ করবি না কিন্তু। বাবা কি বলেছে ফোন করে? মনা, চেঁচাবি না।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে করুন, আমি উত্তর দিচ্ছি। মানে তাকিয়ে থাকতে থাকতে মোবাইলে ঘুম চলে আসে, কিন্তু আমার একটা অডিয়েন্স নাই, খুব খারাপ, খুব খারাপ। আর একটা অডিয়েন্স নেই, কেউ অনলাইনে নেই, আপনারা একজনও নেই নাকি? যারা যারা অনলাইনে আছেন একটু লাইভটাকে জয়েন করুন প্লিজ, আর বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করে দেন, তাহলে আমার ভালো লাগবে। আমি তো তাকিয়ে থাকতে থাকতে আমার ঘুম চলে আসে, কারণ মোবাইল আর টিভির দিকে তাকাইলে চোখে ঘুম জিনিসটা চলে আসে। তাই আমি কিন্তু এতক্ষণ বসে রয়েছি, একটা ফোঁটাও আমার চোখ টানে না একদম। রাত্র যখন বিছানায় না আসবো 1 ঘন্টা পর আমার ঘুম পাবে, কিন্তু মোবাইল আর টিভি যদি তাকাই না, চোখে ঘুম চলে আসে। এবার এগুলো অফ করে যদি শুই, একদমই ঘুম নেই। তো প্লিজ আপনারা একটু অনলাইনে যারা যারা আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি বসে থাকি, সে ইচ্ছে করলে একটু ঘুমাইতে পারি, মানে একটু গড়াগড়ি করলেও তো শরীরটা ভালো থাকে। তবু শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এত পরিশ্রম করে আমি ভিডিও বানাই বা লাইভ করি। আজকে মোবাইল চালিয়ে দিয়ে ঘুমিয়ে থাকবো। উফ, মোবাইলের দিকে তাকাইতেই পারি না, শুধু ঘুম পায়।
শুধু শুধু একা একা বসে থাকতেও ভালো লাগছে না। আপনারা অনলাইনে আসুন, অনলাইনের থেকে লাইভে আসুন, আমার লাইভটাকে একটু জয়েন করুন, কমেন্ট করুন, তাহলে আমার ভালো লাগবে আর ঘুমও পাবে না। নাহলে আমি শুয়েই পড়বো আজকে, বিশাল ঘুম পাচ্ছে আমার। বসে বসে ঘুমাবো। আমার নিজেরই হাসি পায়। লোকে আমাকে দেখলে পাগলও বলবে, হাসবেও, আমি জানি, কিন্তু আমি কি করব, একটা অডিয়েন্স নেই। আমি শুয়ে পড়ি, সব ভাববে যে কি হয়েছে আমার, তখন সব অডিয়েন্স দেখবে। বাবা, আমি লাইভটা বন্ধই করে দিই। তো শুভরাত্রি, দেখা হবে আবার রাত্র 10টার দিকে। অক্ষণের জন্য আমি লাইভটা বন্ধ করে দিই, কারণ আমি ভেবেছিলাম অনলাইনে লোক আছে, আসবে সবাই, তো কেউই আসছে না। আর আমি মানে একটু শুয়ে পড়ি, আপনাদের দাদাভাই আসলে আবার রুটি রুটি করবো, তো আজকে ও আটা আনবে আসার পথে। তো এখন আমি বেকার কী করবো, আমার ছেলে মেয়ে ওখানে লেখছে, তো আমিও শুয়ে পড়বো এবার।